দীপ্র স্টাডি পয়েন্টের পক্ষ থেকে এসএসসির SLSTর পরীক্ষার আজকের উপস্থিত হলাম নবম ও দশম শ্রেণীর ব্যকরণ নিয়ে। আগ্রহী ও উৎসাহী সবাইকে বলছি, এরকম প্র্যাকটিস সেট প্রশ্ন আরও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অবশেষে একটা কথা বলবো, 30 নম্বরের এই যে ব্যকরণ টেস্ট কেমন নাম্বার পেলে সবাই অবশ্য কমেন্ট করে জানাবে, যাতে আমরা পরবর্তী ভিডিও করতে উৎসাহিত হই। যাই হোক, প্রশ্নে যাওয়া যাক। প্রথম প্রশ্ন, বাংলায় মিশ্র ধ্বনি হিসাবে স্থান পায় কোনটি? অপশান ক রি, অপশান খ এ, অপশান গ হর্ষই, অপশান ঘ ল। যাই হোক, এর উত্তর হচ্ছে প্রথমটার উত্তর অপশান ক রি। 2 নম্বর প্রশ্ন, চলিত বাংলায় কটি অর্ধ স্বরূপে উচ্চারিত হয়? অপশান ক 2, খ 4, গ 3 এবং ঘতে 11। তাহলে সে জায়গা থেকে আমাদের উত্তর হচ্ছে অপশান ঘ 4টি অর্ধস্বর রয়েছে। পরবর্তী প্রশ্ন 30 নম্বর বলছে, উচ্চ স্বরধ্বনির উদাহরণ হলো। কতে কি বলছে? হর্ষই ওকার, খতে বলছে একার আর অকার, গতে বলছে হর্ষই হর্ষ, ঘতে বলছে আর উ। তাহলে এই জায়গা থেকে আমাদের উত্তরটা পাচ্ছি কোনটা? অপশান গ, হর্ষই আর হর্ষ। 4 নম্বর প্রশ্ন বলছে, কান্নার স্বরকে আমরা কি বলে থাকি? প্রথম অপশান কতে বলছে পশ্চাৎ স্বরধ্বনি, খ দ্বিতীয় অপশানে বলছে যৌগিক স্বরধ্বনি, গ তৃতীয় অপশানে বলছে অর্ধ সংবৃত্ত এবং 4 নম্বর অপশানে ঘতে বলছে প্লুতস্বর। তাহলে সেই জায়গা থেকে উত্তর আমরা কি পাচ্ছি? হ্যাঁ, অপশান ঘ প্লুতস্বর। 5 নম্বর প্রশ্ন বলছে, নৈকট্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ হলো। কতে বলছে অন্ত্যেষ্ঠ, খতে বলছে মধ্যাহ্নস্ব, গতে বলছে ল এবং ঘতে বলছে ঢয় শূন্যরা। তাহলে সেই জায়গা থেকে উত্তর আমরা কি পাচ্ছি? হ্যাঁ, অপশান ক অন্ত্যেষ্ঠ। 6 নম্বর প্রশ্ন কি বলছে, মধ্য স্বরাগমের পরিভাষা হলো। অপশান ক বা 1 নম্বরে বলছে বিপ্রকর্ষ, খতে বলছে ধ্বনি লোপ, গতে বলছে স্বরভক্তি, ঘতে বলছে ক ও গ। তাহলে এই জায়গা থেকে আমরা উত্তর কি পাচ্ছি? অপশান ঘ, ক ও গ, অর্থাৎ বিপ্রকর্ষ ও স্বরভক্তি হলো মধ্য স্বরাগমের অপর নাম। 7 নম্বর প্রশ্ন কি পাচ্ছি? সমবর্ণলোপের উদাহরণ কি বলছে? প্রথম অপশান মুখখানি থেকে মুখাগ্নি, অপশান খতে বলছে কৃষ্ণনাথ থেকে কৃষ্ণনাথ, গতে ট্রেন থেকে কি বলছে টেন, ঘতে আলুপ থেকে বলছে লাউ। তাহলে সেই জায়গা থেকে আমাদের এই 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, অপশান খ কৃষ্ণনাথ থেকে কৃষ্ণনাথ। আটের প্রশ্ন কি বলছে? নারীশ্বর সন্ধি বিচ্ছেদ। কতে বলছে নরযুক্ত ঈশ্বর, খতে বলছে নারী যুক্ত স্বর, গতে বলছে নারী যুক্ত ঈশ্বর, আর ঘতে বলছে নারী হস্যই, আর ঈশ্বর বানানো দিয়েছে এখানে হস্যই। তাহলে সেই জায়গা থেকে উত্তর কী পাচ্ছি? অপশান গ নারী যুক্ত ঈশ্বর। 9 নম্বর প্রশ্ন কী বলছে? ষট যুক্ত 10 সমান সমান ষোড়শ শব্দটি সন্ধির কোন নিয়মের মধ্যে পড়ে? অপশান কতে কী বলছে স্বরধ্বনি, খতে বলছে ব্যঞ্জনধ্বনি, গতে বলছে বিসর্গ সন্ধি, ঘতে বলছে নিপাতনের সিদ্ধ সন্ধি। অর্থাৎ সেই জায়গা থেকে এর উত্তরটা আমরা কি পাচ্ছি? নিপাতনের সিদ্ধ সন্ধি। 10 নম্বর প্রশ্ন কি বলছে? বক্তার বক্তব্য সম্পূর্ণ প্রকাশ পেলে তাকে বলা হয়, কি বলা হয়? কতে বলছে সকর্মক, খতে বলছে অকর্মক, গতে বলছে সমাপিকা ক্রিয়া, আর ঘতে বলছে অসমাপিকা ক্রিয়া। অর্থাৎ সেই জায়গা থেকে উত্তর পাচ্ছি কি? অপশান গ সমাপিকা ক্রিয়া। 11 নম্বর প্রশ্ন কি বলছে? সমাসের ব্যাখ্যা বিশ্লেষণমূলক অংশকে বলে। কতে বলছে বিগ্রহ বাক্য, খতে বলছে ব্যাসবাক্য, গতে বলছে সমস্ত পদ এবং ঘতে বলছে ক ও খ। তাহলে সেই জায়গা থেকে উত্তর আমরা কি পাচ্ছি? অপশান ঘ বিগ্রহ বাক্য বা ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য ও ব্যাসবাক্য হচ্ছে সমাসের ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক অংশকে বলা। 12 নম্বর প্রশ্ন বলছে সন্নিহিত বর্ণের মিলন কি হচ্ছে? অপশান ক সমাস, খতে সন্ধি, গতে বর্ণ বিপর্যয় এবং ঘতে বলছে ধাতু। তাহলে সেই জায়গা থেকে উত্তর আমরা কী পাচ্ছি? অপশান খ সন্ধি। পরবর্তী 13 দাগের প্রশ্ন, ব্যাসবাক্যের মাঝে ও থাকলে কোন সমাস হয়? অপশান কতে বলছে দ্বন্দ্ব, খতে বলছে দ্বিগু, গতে বলছে নিত্য এবং ঘতে বলছে অলোপ সমাস। তাহলে সেই জায়গা থেকে উত্তর কী পাচ্ছি? অপশান ক দ্বন্দ্ব সমাস বলা হয় মাঝখানে ও থাকলে। 14 নম্বর প্রশ্ন বলছে বিভক্তি বিশ্লেষণ করলে হয় কোনটা? অপশান কত বীজপূর্বক ভজ ধাতু টি, তারপর একটা ঠিক তেমনই বলছে প্রথমে একটা হসন্ত রয়েছে ভজের নিচে, খতে বলছে বীজপূর্বক ভজ ধাতু হসন্ত রয়েছে যুক্ত তি তয় দীর্ঘ তি, এর আগেরটা রয়েছে হস্যই, গতে বলছে বীজ ভজ হসন্ত নেই যুক্ত তি কয়তয় হস্যই তি বলছে, আর ঘতে কি বলছে ভজ এর নিচে হসন্তও নেই যুক্ত তি, এখানে তয় দীর্ঘ তি বলছে। তাহলে সেই জায়গা থেকে আমরা উত্তর কি পাচ্ছি? অপশান ক।
15 প্রশ্ন কী বলছে? ক্রিয়ান্বয়ী কারকম কার কথা? অপশান ক রামেশ্বর স, অপশান খ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, অপশান গ পাণিনি, অপশান ঘ পতঞ্জলি। সেই জায়গা থেকে এর উত্তর আমরা কি দেখে নেব? হ্যাঁ, এর উত্তর হচ্ছে অপশান গ পাণিনি। 16 প্রশ্ন কি বলছে? নির্দেশকের প্রকারভেদ। নির্দেশক কত প্রকার? 4 প্রকার, 2 প্রকার, 3 প্রকার না 6 প্রকার? সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান খ 2 প্রকার। এবার মায়ে ঝিয়ে করবো ঝগড়া উদাহরণটি হলো কোন উদাহরণ? অসহযোগীকরণ, সহযোগী কর্তা, ব্যতিহারী কর্ম না ব্যতিহারী কর্তা? সেই জায়গা থেকে উত্তর আমরা কি পাচ্ছি? অপশান ঘ ব্যতিহারী কর্তা। তবে পরের প্রশ্ন যাওয়ার আগে সবাইকে আরও একবার বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এত কষ্ট করে এই ভিডিওগুলো বা তোমাদের জন্য বানাচ্ছি, আশা করি সাবস্ক্রাইব করে রাখবে যাতে সবার প্রথম ভিডিও তোমার ফোনেই চলে যায়। যাই হোক, 18 নম্বর প্রশ্ন কী বলছে? ক্রিয়ার সঙ্গে পদের প্রত্যক্ষ সম্পর্ক না থাকাকে কি বলে? কতে বলছে কারক, খতে বলছে অকারক, গতে বলছে সমাস, ঘতে বলছে অনুসর্গ। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান খ অকারক। 19-এর প্রশ্ন কী বলছে? রাতের আকাশে রোদ ঝলমল করছে বাক্যটি হলো কোন বাক্য? সরল বাক্য, মিশ্র বাক্য, না যোগ্যতার অভাব রয়েছে, না প্রার্থনাসূচক বাক্য? তাহলে সেই জায়গা থেকে বাক্যের মধ্যে দেখা যাচ্ছে অপশান গ যোগ্যতার অভাব রয়েছে। অপশান 20-র দাগের 20-র প্রশ্ন কী বলছে? ঘন্টা বাজে এটি হলো কর্মবাচ্য, কর্তৃবাচ্য, ভাববাচ্য না কর্মকর্তৃবাচ্য? এই জায়গা থেকে এর উত্তর দেখে নেবো আমরা। হ্যাঁ, অপশান ঘ কর্মকর্তৃবাচ্য। 21-এ কী বলছে? 21-এর প্রশ্ন, উপমান ও উপমেয়ের মধ্যে উপমিতের মধ্যে অভেদ রূপ কল্পনা করা হলে তাকে বলা হয়। কতে বলছে মধ্য পদলোপী কর্মধারায়, খতে বলছে রূপক কর্মধারায়, গতে বলছে উপমান কর্মধারায়, ঘতে বলছে উপমিত কর্মধারায়। সেই জায়গা থেকে উত্তর কী পাচ্ছি আমরা? অপশান খ রূপক কর্মধারায়। 22-এ কী বলছে? একটি তদ্ধিত প্রত্যয় হলো তব্য, অনীয়, আয়, খানা। সেই জায়গা থেকে আমরা উত্তর আমরা কী পাচ্ছি? অপশান খ অনিয়ম। 23-এর প্রশ্ন কী বলছে? বর্ধমান শব্দটির ধাতু হলো বৃত, খতে বলছে বর্ধ, গতে বলছে বরধর আর ঘতে বলছে বর। তাহলে সেই জায়গা থেকে এর উত্তর আমরা কী পাচ্ছি? বৃত, বৃত ধাতু। 24-এর প্রশ্ন কী হচ্ছে? বাগান কোন শব্দ?
বর্মি না চীনা না পেরু? অপশান ঘতে বলছে তুর্কি। তাহলে সেই জায়গা থেকে উত্তর পাচ্ছি আমরা অপশান ঘ তুর্কি। 25-এ কী বলছে? ছেলেটির সাহস দেখে অবাক কোন প্রকার বিশেষ্য? সাহসটা হচ্ছে কোন সাহসের ত্বরণ, সাহসটা হচ্ছে মোটা করে রয়েছে, তাহলে যেটি কোন প্রকার বিশেষ্য পদ? সমষ্টিবাচক না গুণবাচক না ভাববাচক না অবস্থাবাচক? সেই জায়গা থেকে উত্তর আমরা কী পাচ্ছি? হ্যাঁ, অপশান খ গুণবাচক। 26-এ কী হচ্ছে? সরল বাক্যে উদ্দেশ্য একটি বিধেয় একটি থাকে, তাহলে সমাপিকা ক্রিয়া কটি থাকবে আর কি? অপশান ক দুটি, তিনটি, একটি না কোনোটিই থাকে না। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান গ একটি থাকে সমাপিকা ক্রিয়া। 27-এর প্রশ্ন কী বলছে? ক্রিয়ার অর্থের প্রাধান্য পায় কোথায়? কর্তৃকারকে, অপশান খতে বলছে অলোক সমাসে, অপশান গতে বলছে অকারক পদে, আর অপশান ঘতে বলছে ভাববাচ্য। সেই জায়গা থেকে উত্তর আমরা কী পাচ্ছি? অপশান ঘ ভাববাচ্য। 28 হচ্ছে দ্বিগু সমাসের অর্থ সংঘাত, যোগফল, সংক্ষেপ। ঘতে কী হচ্ছে ক ও গ, অর্থাৎ ক সংঘাত ও সংক্ষেপ একসাথে, অপশান হচ্ছে ঘ, কিন্তু সেই জায়গা থেকে এর উত্তর হচ্ছে অপশান খ যোগফল। 29-এ কী প্রশ্ন কী বলছে? বিপসা শব্দের অর্থ বিপরীত, নিত্য, বারবার, আর ঘতে বলছে সর্বদা। তাহলে সেই জায়গা থেকে উত্তর আমরা কি দেখে নেব? হ্যাঁ, অপশান গ বারবার বা পুনঃ পুনঃ। 30-এর প্রশ্ন কী বলছে? উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস না তৎপুরুষ সমাস? তাহলে এর উত্তর কি হচ্ছে সেই জায়গা থেকে দেখে নেব। হ্যাঁ, অপশান ক দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদে অর্থ প্রাধান্য পায়। তবে সবাইকে আর একবার বলবো যে টেস্টের পর 30 নম্বর মক টেস্টের সবাই কেমন কি রেজাল্ট করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটাই হচ্ছে আমাদের আশা বলা যেতে পারে, যাতে পরবর্তী ভিডিও করার জন্য আমরা প্রেরণা পাই।